সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। থাম্বনেল দেখে বুঝে গিয়েছ কি বিষয়ে আজকের ভিডিও, তাই দেরি না করে চলো শুরু করি। 1947 সাল থেকে চলমান কাশ্মীর সংঘাত, বিতর্কিত অঞ্চল নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে একাধিক যুদ্ধ ও সংঘর্ষের সূত্রপাত হয়েছে। 2025 সালের 22শে এপ্রিল ভারতের কাশ্মীরের পাহেলগাঁওতে এক বর্বরোচিত হামলায় 25 জন ভারতীয় ও একজন নেপালি সহ মোট 26 জন তীর্থযাত্রী ও স্থানীয় বেসামরিক পুরুষ নিহত হয় এবং লস্কর-ই তৈবার একটি শাখা the resistance front এই হামলার দায় স্বীকার করে। ভারত এই হামলায় পাকিস্তানকে মদদ দেওয়ার অভিযোগ এনে পাকিস্তানিদের ভিসা স্থগিত করে, পাকিস্তানি কূটনীতিকদের বহিষ্কার করে এবং 1960 সালে জওহরলাল নেহেরু ও পাকিস্তানের আইয়ুব খানের মধ্যে সংগঠিত সিন্ধু জল চুক্তি স্থগিত করে। এই হামলার 15 দিনের মাথায় আজ অর্থাৎ 7ই মে বুধবার রাত 1টা 5 থেকে 25 মিনিট ধরে ভারতীয় সেনা এক সাহসী ও সতর্কতার সাথে সমন্বিত সামরিক অভিযান অপারেশন সিঁদুর পরিচালনা করল। অপারেশন সিঁদুর পাকিস্তানের 4টি এবং পাক অধিকৃত কাশ্মীরের 5টি জায়গা জুড়ে সন্ত্রাসী আস্তানা লক্ষ্য করে একটি গোপন অভিযান এবং এই অভিযানের সাংকেতিক নামকরণ করা হয় সিঁদুর, যা ইঙ্গিত করে যে 22শে এপ্রিল পাহেলগাম আক্রমণে hindu পুরুষদের বেছে বেছে লক্ষ্যবস্তু করে হত্যা করা হয়েছিল এবং তাদের স্ত্রীদের বাঁচিয়ে রাখা হয়েছিল। এক নজরে ভারত ও পাকিস্তানের বিবাদ। প্রথম যুদ্ধ হয় 1947 সালে, যা জম্মু ও কাশ্মীর রাজ্যের বিরোধ নিয়ে হয়। দ্বিতীয় যুদ্ধ হয় 1965 সালে। এই সময় pakistan অপারেশন জিব্রাল্টার চালায় এবং ভারতের প্রধানমন্ত্রী ছিল লাল বাহাদুর শাস্ত্রী। তৃতীয় ভারত পাক যুদ্ধ হয় 1971 সালে। এই সময় বাংলাদেশ স্বাধীন হয় এবং ভারতের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। সিমলা চুক্তি হয় 1972 সালে। অপারেশন মেঘদূত হয় 1984 সালে, যা সিয়াচেন হিমবাহ দখল নিয়ে। কার্গিল যুদ্ধ হয় 1999 সালে। এই সময় ভারত অপারেশন বিজয় চালায় এবং ভারতের প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী। অপারেশন পরাক্রম হয় 2001 থেকে 2002 সালে। সংসদে হামলার পর পাকিস্তানের ওপর চাপ সৃষ্টি করে। সার্জিক্যাল স্ট্রাইক হয় 2016 সালে। উড়ি হামলার পর এলওসি জুড়ে সন্ত্রাসীদের লক্ষ্যবস্তুতে হামলা চালায়। এয়ার স্ট্রাইক অপারেশন বান্দর হয় 2019 সালে। পুলওয়ামা হামলার জবাবে বালাকোটে জৈশ-ই মোহাম্মদ শিবিরে বোমা হামলা।
1971 সালের যুদ্ধের পর প্রথমবার অপারেশন সিঁদুরে ভারতের সামরিক বাহিনীর তিনটি শাখা, সেনাবাহিনী, নৌবাহিনীর এবং বিমানবাহিনী একযোগে সহযোগিতা করে। অপারেশন সিঁদুরে ব্রিফিংয়ের নেপথ্য কর্মকর্তা কর্নেল sofiya kuresi. অপারেশন সিঁদুরের লক্ষ্য জৈশ, লস্কর ও হিজবুল জঙ্গি সংগঠনের শিবির, যেগুলি হল পাকিস্তানের মার্কাজ সুবহানাল্লাহ, যা বাহাওয়ালপুরে অবস্থিত। এটি ইন্টারন্যাশনাল বর্ডারের 100 কিলোমিটার দূরে জৈশ-ই মোহাম্মদের একটি সুপরিচিত সদর দপ্তর, যেখানে নিয়োগ এবং ধর্মান্ধতা পরিচালিত হতো। মার্কাজ তাইবা, যা মুরিদকে অবস্থিত, লাহোরের কাছে 200 একর বিস্তৃত কুখ্যাত লস্কর-ই তৈবার প্রধান ঘাঁটি। এখান থেকেই মুম্বাই হামলার জঙ্গিরা এসেছিল। 3 নম্বর সরজাল, যা তেহরা কালানে অবস্থিত। এটি ইন্টারন্যাশনাল বর্ডারের 8 কিলোমিটার দূরে গ্রামীণ এলাকায় একটি লুকানো জৈশ-ই মোহাম্মদের প্রশিক্ষণ শিবির, যেখানে ভারতে প্রবেশের আগে চূড়ান্ত নির্দেশনা ও সরঞ্জাম দেওয়া হতো। মেহমুনা জোয়া, যা শিয়ালকোটে অবস্থিত, ইন্টারন্যাশনাল বর্ডারের 15 কিলোমিটার দূরে গেরিলা যুদ্ধ প্রশিক্ষণ এবং অস্ত্র সরবরাহের জন্য হিজবুল মুজাহিদিনের প্রশিক্ষণ ঘাঁটি। পাক অধিকৃত কাশ্মীরের 5টি স্থান। মার্কাজ আহলে হাদিস, যা বার্নালাতে অবস্থিত, একটি ধর্মীয় মাদ্রাসার ছদ্মবেশে এটি ছিল এই অঞ্চলে লস্কর-ই তৈবার লজিস্টিক অপারেশনের জন্য একটি ফ্রন্ট। মার্কাজ আব্বাস, যা কোটলিতে অবস্থিত, এটি জৈশ মোহাম্মদের গুরুত্বপূর্ণ শিবির, যা জঙ্গিদের জন্য আত্মঘাতী বোমা হামলার প্রশিক্ষণ কেন্দ্র এবং অস্ত্র বিতরণ কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো। মাস্কার রাহিল শহীদ, এটিও কোটলিতে অবস্থিত। এটি হিজবুল মুজাহিদিনের একটি পরিচিত ঘাঁটি, যা সীমান্তবর্তী অভিযান পরিচালনা করে। 8 নম্বর সাওয়াই নাল্লা ক্যাম্প, যা মুজাফফরাবাদে অবস্থিত, পাহাড়ি অঞ্চলে উন্নত কৌশলগত প্রশিক্ষণের জন্য ব্যবহৃত একটি লস্কর-ই তৈবার ক্যাম্প। সৈয়দনা বিলাল ক্যাম্প, এটিও মুজাফফরাবাদে অবস্থিত, একটি জৈশ মোহাম্মদের ঘাঁটি, যা জম্মু ও কাশ্মীরে অনুপ্রবেশের স্থান হিসেবে কাজ করত। অপারেশন সিঁদুরে রাফেলের সাহায্যে 25 মিনিটের অভিযানে মোট 24টি মিসাইল ফেলা হয়। এবার অপারেশন সিঁদুরে ব্যবহৃত অস্ত্রগুলি। স্ক্যাল্প ক্রুজ ক্ষেপণাস্ত্র, এটি একটি দূরপাল্লার আকাশ থেকে নিক্ষেপযোগ্য ক্রুজ ক্ষেপণাস্ত্র, যার পাল্লা 250 কিলোমিটারেরও বেশি। এটি বিশেষভাবে গভীর হামলার মিশনের জন্য তৈরি। হ্যামার প্রিসিশন বোমা, হামার বা highly agile modular munition extended range. এই হামার স্মার্ট বোমা বহুতল ভবন, বাংকার সহ শক্তিশালী কাঠামো ধ্বংস করার জন্য মোতায়েন করা হয়েছিল। হ্যামার একটি নির্ভুল নির্দেশিত স্ট্যান্ড অফ অস্ত্র, যা 50 থেকে 70 কিলোমিটার পরিসর থেকে লক্ষ্য বস্তুতে আঘাত করতে সক্ষম, যা নিক্ষেপের উচ্চতার উপর নির্ভর করে।
কামিকাজে ড্রোন। ভারত এই অভিযানে কামিকাজে ড্রোন নামে পরিচিত লঘু অস্ত্রও মোতায়েন করেছিল। এই ড্রোনগুলিতে রিয়েল টাইম নজরদারি, লক্ষ্য অর্জন এবং টার্মিনাল স্ট্রাইক ক্ষমতা একত্রিত করা হয়েছিল। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তো লাইক ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করো, আর প্লিজ একটু সাপোর্ট করো যাতে নতুনভাবে ক্লাস করাতে পারি।